এই আমি বলতে চাই, হামলার জন্য যদি কাউকে আইনের আওতায় আনা হয়, আগে আনা হবে হাসনাত আব্দুল্লাহকে, কারণ এই হামলার ইন্ধন দিয়েছে হাসনাত আব্দুল্লাহ। ওই ভিডিও আছে, হাসনাত আব্দুল্লাহকে ডাইরেক্ট বলেছে যদি নোয়াখালীর গাড়ি বিশ্ব রোডের উপর দিয়ে যাওয়া হয়, বিশ্ব রোড দিয়ে গেলে নোয়াখালী গাড়ির উপরে হামলা করো, নোয়াখালী গাড়ি যেতে দিও না। তাই তারা এমন জঘন্য কাজ করেছে। লাশ বাহী গাড়ি ভাই, লাশ গাড়ির উপরে হামলা করে তারা। লাশ বাহী গাড়ি, আমার মনে হচ্ছে লাশ বাহী গাড়ি তারা হামলা করেছে কেন জানেন? লাশ বাহী গাড়ি থেকে লাশ চুরি করে তারা কিছু টাকা পাওয়ার জন্য। কারণ তারা তো জানে আমাদের নোয়াখালী জেলা বাংলাদেশের জন্য, যে বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ জেলা, ধনী জেলা। তাই তারা ওই গাড়িটা হামলা করে, ছিনতাই করে টাকা পয়সা নিতে চায়। আরে টাকা পয়সা লাগলে আমাদেরকে বলেন, আমরা টাকা দেবো। কত টাকা লাগবে? টাকা লাগলে টাকা দিব, ডলার লাগলে ডলার দিব, ইউরো লাগলে ইউরো দিব। তারপরও এইভাবে হামলা করবেন না, নিজেদেরকে সন্ত্রাসী পরিচয় দেবেন না। তাই বলতেছি কি, সন্ত্রাসী পরিচয় না দিয়ে আপনারা আপনাদের দাবিটা আদায় করেন, আমরা আমাদের দাবি আদায় করি। সরকার ওইটা বিবেচনা করবে কাকে দিবে কাকে দিবে না। কিন্তু সরকারকে স্পষ্ট ভাষায় একটা কথা বলতে চাই, আমাদের নোয়াখালী বিভাগ না দিলে এই আন্দোলন থামবে না। আমরা এই আন্দোলন চলমান থাকবে, চালিয়ে যাব, এই আন্দোলন কখনো থামবে না।